নিতে পারবেন না আপনি, দেখেন, বার আছে কিন্তু।
বাজার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের কুদ্দুস স্যারকে। এই যে বাজার নেও প্রতি মাসে মাসে, তোমার কেমন লাগে?
ভালো লাগে।
এই বাজারটা পাওয়াতে কি তোমার উপকার হয়?
হ্যাঁ।
কেমন উপকার হয় তোমার?
ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো হয়। তুমি কাজ করতে পারো?
না।
তুমি কোনো কাজ করতে পারো না। এই বাজারটা নেওয়াতে তোমার জন্য অনেক উপকার হয়, তুমি শান্তিতে একটা মাস খেতে পারো, তাই না? ধন্যবাদ। আপনার বাড়ি কোন জায়গায়?
ভুইয়াবাড়ি।
শ্রীগড় ভুইয়াবাড়ি। আমরা আমাদের এই দান হতদরিদ্রদের হাতে তুলে দেই। বুড়িশ্বর ইউনিয়নের আওতাভুক্ত সকল সদস্যরা এই দান পেয়ে থাকে। উনি হচ্ছেন শ্রীগড়ের। ওনাকে বাজার তুলে দেবেন ভেলু ভাই, সাজেরা। নূরজাহান।
খুশির বাজার অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান জনাব আব্দুল কুদ্দুস সাহেব, প্রধান শিক্ষক, ইসাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত আছেন আমাদের খুশির বাজারের উপদেষ্টা মণ্ডলী, উপস্থিত আছেন সদস্যবৃন্দ এবং আছেন গ্রহীতা যারা, আপনাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যাদের উদ্যোগে, যাদের আর্থিক সহায়তা এই খুশির বাজার অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে, তাদেরকে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আপনাদের 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা যারা দিচ্ছেন, তাদের দেওয়ার কারণেই আমরা যারা হতদরিদ্র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছেন অনেকেই। আমরা কিন্তু অনেক কিছু বুঝি কিন্তু উপলব্ধি করি না। একটু যদি উপলব্ধি করতে যাই যে যাদের হাতে আমরা খুশির বাজারটুকু তুলে দিচ্ছি, তারা আমাদেরই কেউ না কেউ, আমাদের সমাজের একজন। আমি কথা না বাড়িয়ে আপনাদের যারা খুশির বাজারের দান করছেন, উদারত আহ্বান জানাই, আপনারা দানের হাতটুকু ভবিষ্যতে একটু বাড়ায় দিবেন, যাতে আমরা এই সংখ্যাটা আজকে যারা 32-এ আমরা নিচ্ছি, তাদের যাতে সংখ্যাটা আমরা আরো বাড়িয়ে 500-তে নিতে পারি। এটাই আমার একটা আপনাদের কাছে অনুরোধ, আহ্বান। কারণ আপনারা কত টাকা, কত পয়সা কতভাবে চলে যায়। এই শ্বাস ফেলে বসলে বিনা কারণে বসবেন, হাসতে হাসতে বসবেন, হাঁটতে হাঁটতে যাবেন, ঘুরতে ঘুরতে যাবেন, 50 টাকা, 100 টাকা, 500 টাকা পকেট থেকে নাই, উধাও হয়ে গেল। কিন্তু এটা কোনো কাজে আসবে কিনা আমি জানি না, কিন্তু তাদের হাতে একটা 500 টাকার জিনিস বাড়াই দিতে পারলে বা 50 টাকার জিনিস বাড়াই দিতে পারলে, 50 জন থেকে আমরা যদি 500 জনকে নিতে পারি, তাহলে কিন্তু এটা কাজে লাগবে। একদিন আমরা যারা ধর্ম বিশ্বাসী, পরকাল বিশ্বাসী বা যারা মানবতা, মানব ধর্মে থাকি, তাদের তো একটা বিষয় আছে যে এই পরের উপকার এই নিজের উপকার হয়, পরের কল্যাণ নিজের কল্যাণ হয়, একবার না একবার ঘুরে ফিরে এইভাবে না সেইভাবে। যাই হোক, আমি কথা লম্বা না করে আমি কথা শেষ করছি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা স্বীকার করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
খুশির বাজারের পণ্য বিতরণের কাজে চলে যাব।
প্রথমেই আমি একজন একজন করে নাম বলবো। আবু কালামের স্ত্রী বাজার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের কুদ্দুস স্যারকে।
আগামী পরশুদিন পবিত্র ঈদুল আজহা। আপনারা কি একটিবার লক্ষ্য করেছেন আপনার প্রতিবেশী অসহায় যারা আছে তারা কিভাবে ঈদ পালন করবে, তারা কিভাবে এক টুকরো গোস্তর সাথে মাংসের মশলা দিয়ে রান্না করে খাবে? এই জিনিসটাকে দর্শক একবারও চিন্তা করেছেন? আমরা এই চিন্তা করে খুশির বাজারের আয়োজন করেছি। প্রত্যেক মাসে আমরা খুশির বাজার দেই। এরই ধারাবাহিকতায় এই পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে আমরা মশলার বাজার সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দিয়ে তাদেরকে একটি বাজার দিতে চাই। আমরা প্রত্যেক মাসে আপনাদের সহযোগিতা নেই। এই মাসে সহযোগিতার পরিমাণ খুবই কম আসছে। আমি জানি না কীভাবে ম্যানেজ করব, কিন্তু আমি দোকানে অর্ডার দিয়ে দিছি। আমার 40 জন অসহায় মানুষকে বাজার দেওয়ার জন্য আমার মিনিমাম 30 থেকে 35 হাজার টাকার প্রয়োজন, যেখানে কিনা মাত্র 5,000 সামথিং টাকা আমার কালেকশন হয়েছে এখন পর্যন্ত। আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবেন। আল্লাহর উপর ভরসা রেখে আমি শুরু করেছি, আপনারা সবাই সহযোগিতা করবেন আশা করি।